अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে কত সময় পর আমি চলে এলাম আবারও আরেকটা ভিডিও নিয়ে।
अच्छा।
আরে গাইস, প্রথমে আসা আসি করলে হবে, তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো। তো দেখতে পাচ্ছ আজকে আমি খেলবো আমার মামা আর মামার ফ্রেন্ডের নিয়ে একটা সিএস ম্যাচ।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি, আমার মামা আছে হিরোইক চোদ্দোটা পনেরোটা স্টার, আর মামা ফ্রেন্ড একজন আছে ছাব্বিশটা না পঁচিশটা স্টার লাগানো, আরেকজন আছে টাইম থ্রি। আর গাইস বুঝতেই তো পারছো আমি প্লেটিনাম থ্রি প্লেয়ার। আরে গাইস সরি সরি থ্রি না, প্লেটিনাম ফোর প্লেয়ার আমি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পাচ্ছ তাদের নিয়ে আমি চলে এলাম একটা ম্যাচে। তো দেখতে পাচ্ছ আমাদের টিমমেট রয়েছে দুইজন, আমি আর মামা মনে বেঁচে রয়েছি। তো দেখতে পাচ্ছি সামুরাই গাইস, সামুরাইকে এমন হেডশট দিলাম আপনারা তো দেখতেই পেয়েছেন।
বলেন কি?
তো আমরা এক রাউন্ড জিতে গেলাম, তো শুরু হয়ে গেল দুই নম্বর রাউন্ড, বান্দা তারা জিরো আর আমরা হচ্ছি এক রাউন্ড। তো এই রাউন্ডটা আমি নিয়ে নেবো একে, আর গাইস একটা মাশরুম খেয়ে নেবো।
আচ্ছা।
হ্যাঁ গাইস, কারণ এগুলা খেতে আমি একটু বেশি ভালো পাই।
বলেন কি?
হ্যাঁ গাইস, আমি লতা পাতা খেতে একটু বেশি ভালো পাই।
मगर क्यों?
হ্যাঁ গাইস, মাগার কেউ আমিও জানি না, তো আমার খেতে ভালো লাগে তাই জন্য খাচ্ছি, আপনাদের কোনো সমস্যা?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, আর গাইস আমার কিছু টিমমেট লাগবে, মানে কি বলবো সিএস ম্যাচ খেলার জন্য আমার টিমমেট নেই, আমি আর আমার বিএফ, তো দুইজন আমার স্কোয়াডে আসতে পারবে। তো আপনারা যারা যারা আসতে চান কমেন্ট বক্সে অবশ্যই আইডিটা দিয়ে দেবেন।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক ঠিক বলতে বলতে ম্যাচটা উইন হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছি আমরা দুই রাউন্ড আর বাধা তারা আছে জিরো, তখন শুরু হয়ে যাবে তিন নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা আমি নিয়ে নেবো ম্যাক্স সেভেন, কারণ গাইস এটা দিয়ে যাত্রা মারলে এমন মজা।
বলেন কি?
হ্যাঁ গাইস ম্যাক্স সেভেন দিয়ে মারতে একটু বেশি মজা।
তাই নাকি?
হ্যাঁ একদম। তো দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই মিলে দৌড়াদৌড়ি করতেছিলাম, একটা মুভমেন্ট বেশি দেখাচ্ছিলাম, কারণ গাইস আমার মুভমেন্টটা একটু বেশি।
আচ্ছা।
বসে গাইস আর আসা লাগবে না। তো দেখতে পাচ্ছ এখানে চলে এলাম, সে দেখবো বান্দাটা কোথায়, তো সামনে বান্দা আছে গাইস, তো আমি কুমনি চলে যাব। তো দেখতে পাচ্ছি আমার মামা আমার কি মারামারি করতেছে, তো আমি ড্রপটা লুটে নেব, কারণ গাইস এখন ড্রপ থেকে কি পাবো আমি নিজেও জানি না। তো গাইস আমাকে হেডশট কোথা থেকে মেরে দিল। তো দেখতে পাচ্ছি গাইস সামুরাই আমাকে একে দিয়ে একদম কি বলবো উল্টিয়ে ফেলে দিল।
বলেন কি?
হ্যাঁ কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পাচ্ছি বান্দা রয়েছে দুইটা, আমার টিমমেটও রয়েছে দুইটা, আমার মামা আর একজন মামার ফ্রেন্ড। তো দেখতে পাচ্ছি আমার মামাকে মেরে দিল, টিমমেট আরে গাইস সামুরাই একে দিয়ে এটাকে মেরে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস কষ্ট তো হবে, জিতে জিতে রাউন্ডটা হেরে গেলাম। তো কুছ নেই, এই রাউন্ডটা আমি এসিটি নিলাম। তো এসিটি দিয়ে লং রেঞ্জের ফাইট করবো।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম, তো দেখতেই পাচ্ছ এসিটি নিয়ে এদিকে চলে যাব। তো এখানে আমরা হচ্ছে দুই রাউন্ড আর বাধা হচ্ছে এক রাউন্ড। তো দেখা যাক এই রাউন্ডটা আমরা কি পাই না কি পাই না। গাইস আমি এখানে বসে দিয়েছিলাম, এখানে বাধা। আর গাইস আমার টিমমেট একটাকে নক করে দিল, কিন্তু গাইস কিলটা পেলো না, রিভাইভ করে দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছি এখানে সামনে একটা বাধা সামুরাই গাইস, দেখতে পাচ্ছ? আরে গাইস সামুরাই পড়ে বেশ, কিন্তু গাইস সামুরাই আমাকে উল্টে ফেলে দিল আরেকবার।
মিউজিক।
অবশ্যই গাইস তো ফলো করতে পারে না, সামুরাই আমাকে মেরেছে, তো সামুরাইকে আমার টিমমেট মেরে দিল। তো গাইস দেখতে পাচ্ছ বান্দা রয়েছে তিনটা আর আমার টিমমেট রয়েছে একটা। ওয়ান বি থ্রি গাইস, আমার টিমমেট কি ওয়ান বি থ্রি করতে পারবে?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস তো চলো দেখা যাক আমার টিমমেট কি পারে কিনা। তো দেখতে পাচ্ছ আমার টিমমেটের কাছে বানি বানি রেস্টারে এমপি ফোর্টিটা আছে। তো দেখতে পাচ্ছি একটা বলে মেরেছে। আরে গাইস ভিতরে চলে এলো, এটাকে হেডশট করতে, কিন্তু আমার টিমমেটকে মেরে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পাচ্ছ বানা তারা দুই রাউন্ড, আমরা দুই রাউন্ড। তো দেখা যাক কি রাউন্ডটা কে পায়। তো আমি এই রাউন্ডটা নিয়ে নেবো এমপি ফাইভ থ্রি চিপ।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পাচ্ছ এখানে সব যে উড়াধুরা মুভমেন্ট দেখাচ্ছে, আমার মামা তো একদম এমপি ফোর্টি নিয়ে কি মুভমেন্ট দেখাচ্ছে, তো আমিও দেখালাম মামার লগে লগে।
আচ্ছা।
হচ্ছে গাইস আপনারা একটু কম কম আসেন। তো দেখতে পাচ্ছি এখানে চলে এলাম। তো মামা তার এদিকে চলে গেলো, তো আমি একলা রয়েছি এখানে। তো দেখা যাক, আর গাইস সামনে বান্দা, আর গাইস আমাকে নক করে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস কষ্ট তো হবে, কারণ ফুল ড্যামেজ দেওয়ার পর আমাকে মেরে দিল। তো দেখতে পাচ্ছি আমার মামা একদম এমপি ফোর্টিতে যাত্রা মেরে মেরে দিল।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পাচ্ছি বান্দা রয়েছে তিনটা, আমার আমার টিমমেট রয়েছে তিনটা। আমার টিমমেট একটাকে নক করে দিল, কিন্তু বান্দাকে একটা নক করে দিল। তো গাইস আমার মামা, আরে গাইস আমার এই টিমমেটটা নক করে দিল। আমার মামা দিকে কি করে, আরে গাইস আমার মামা মরে গেল।
খতম।
তো গাইস আপনারা তো দেখতে পেলেন বান্দাটা মেরে আমাদেরকে লল দিয়েছে। তো এখন আমার মামা বোঝাবে বান্দাটাকে। আমি ভাবতেছি বান্দাটার অবস্থা কি হবে, কারণ আমার মামা একটু বেশি মানে একটু ভালো গেম খেলে, একদম মুভমেন্ট টুভমেন্ট একদম সেই লেভেলের।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পাচ্ছ আমার মামা আর এই টিমমেটগুলো লল দেখেছে, তো তারা এখন বোঝাবে। আর গাইস আমাকে কি বলবো, একে দিয়ে হেডশট মেরে নক করে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস আপনাদের তো সুখ পালন করতে হবে না, কারণ আমার টিমমেট আমাকে রিভাইভটা দিয়ে দিল।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পাচ্ছ আর এনিমি মাত্র একটা রয়েছে। তো এনিমিটা কোথায় গাইস? একটা এনিমি রয়েছে, তো সামনের দিকে চলে যাবো, দেখবো এনিমিটা সামনে নাকি ওখানে চলে যাবো। আরে গাইস এনিমিটা কোথায়? দেখতে পাচ্ছি ঘরের উপরে এক নম্বরকে মেরে দিল। তো তিন নম্বরে চলে যাবে মার খাওয়ার জন্য। তো আমি যাবো না গাইস, আমি এখানে বসে থাকবো, বসে দেখবো। আমি গ্রোজা একটা নিয়ে নিলাম। তো দাঁড়াও গাইস গ্লালটা পাঠিয়ে নিই। তো গাইস ফাইনালি ম্যাচটা জিতে গেলাম। তো আমরা তিন রাউন্ড, তারা তিন রাউন্ড। তো এখন হবে গাইস খেলা।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ গাইস দেখতে থাকো, মজা তো আয়েগা। তো দেখতে পাচ্ছি এখন লাস্ট রাউন্ড, তো লাস্ট রাউন্ডে আমি কি চালাবো, আমি ম্যাক্স সেভেন আর গ্রোজা এক্স চালাবো। তো দেখতে পাচ্ছ আমি এগুলো নিয়ে নিলাম, তো এখন চলে যাবো আসে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম, তো দেখতে পাচ্ছ ছেড়ে দিয়েছে, তো সবাই মিলে চলে যাবো রাশ করতে। তো আমি একে চলে যাবো এই ঘরের উপরে, যে তো দেখবো বান্দা মারতে পারি কিনা। আর গাইস তিন নম্বর আমার মামাকে একটু ড্যামেজ দিল কোথার তনে, তো মামা মেডিকেট করে নিল। তো বান্দা কোথায় আমি এটাও বুঝতে পারতেছি না। আরে আরে গাইস ঘরের ভিতরে বান্দা দেখতে পাচ্ছ?
বলেন কি?
হ্যাঁ গাইস তাই তো দেখতে পাচ্ছ আমি ড্যামেজ দিলাম কিন্তু ড্যামেজ খাইনি।
তাই নাকি?
হ্যাঁ গাইস তো আমি এখানে একটা গ্রেনেড মারলাম, তো আমার টিমমেট একটাকে মেরে দিল। তো আমার মামার আরেকটা টিমমেটের সামনে আর বান্দা আছে, তো তারা আরেকটাকে কোথায়, আরে গাইস আমাকে নক করে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস তো দেখতে পাচ্ছ আরেকটা বান্দা রয়েছে, আমরা টিমমেট দুইজন নক হয়ে গেছি। তো গাইস ফাইনালি বয়া হয়ে গেছে।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস। Bye guys.